আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক,
সবুজ লতাপাতার চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের সামনে হাজির হলাম গাঁদা ফুল নিয়ে। গাঁদা ফুল তার উপকারিতা ও বিস্তারিত আলোচনা। চলুন দেরি না করি। গাঁদার ভেষজ গুণাগুণ। গাঁদা সাধারণত সৌন্দর্য ধরনের কাজে ব্যবহার করা হলে এ ভেষজ এবং ঔষধি গুণাগুণ অপরিসীম। গাঁদা ফুলের সকল জাতের থেকে আমরা এসব উপকার পেতে পারি। আপনারা বারান্দা কিংবা ছাদে গাঁদা ফুলের বাগান থাকা মানে একের ভিতর দশ। একদিকে বিভিন্ন উৎসব উপলক্ষে ঘর সাজানো হয়ে গেলেও আবার ঔষধি গুণাগুণ পাচ্ছেন। চলুন দেখে নেওয়া যাক গাঁদা ফুলের ভেষজ কিছু গুণাগুণ। গাঁদার উপকারিতা। গাঁদা ফুলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্ল্যাভোনয়েড নামক উপাদান মানবদেহের ক্যান্সারের কোষ এর বৃদ্ধিতে বাধা প্রদান করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গাঁদা ফুলের পাতা কোথাও পিষে লাগালে ক্ষত স্থান ভালো হয় এবং রক্ত পড়া বন্ধ হয়। এছাড়া গাঁদা ফুলেও অনেক ধরনের ঔষধি গুণাগুণ পাওয়া যায়, যা আমাদের শরীরকে বাহ্যিক রোগের হাত থেকে রক্ষা করতে সহায়ক। কেউ কোনো আঘাত পেলে এবং অবিরত রক্তপাত হতে থাকলে গাঁদা গাছের পাতা রস ক্ষত স্থানে লাগালে নিমিষে সমস্যার সমাধান হয়ে যায়, অবিলম্বেই কমে রক্তপাত। বিস্তারিত আলোচনা শেষ করলাম বন্ধুরা গাছের গুণাগুণ সম্পর্কে। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।